আসসালামু আলাইকুম ইমরান, দেখো এটা কি মাছ? এটা হচ্ছে পোয়া মাছ। আমরা এই মাছটা হচ্ছে মানে এই ফার্স্ট টাইম খাবো, কারণ এই পোয়া মাছটা আগে আমাদের বাসায় কখনো আনে নাই। তো আমার হাজবেন্ড নিয়ে আসছিল এবার, তো আমি আজকে বলতেছে যে এটাকে একটু ভুনা করো, তো এই জন্য ভাবছি আজকে পোয়া মাছটা ভুনা করবো। তো আমি এখানে টমেটো, পেঁয়াজ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া সবকিছুই ব্যবহার করছি। এখন দেখি এই মাছটা আসলে টেস্ট কেমন হবে আমি আমি জানি না, তারপরও যেহেতু ও নিয়ে আসছে এই জন্য ভাবলাম যে রান্না করে দিই। বলতেছে এটা অনেক নাকি সুস্বাদু মাছ, তো দেখি সুস্বাদু মাছ কেমন হয়। এটা এটা একদম মানে হচ্ছে একদম নরম, এই মাছটা হচ্ছে অনেক নরম। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এই মাছটা হচ্ছে একদম নরম। এটা হচ্ছে তোমার কষায় রান্না করতে হয় এই মাছগুলা, মানে কষায় কষায় তারপর রান্না করতে হয়। এই দেখছো মাছের লুকটা দেখো কত সুন্দর লাগতেছে না, ইয়ামি। এটা হচ্ছে পোয়া মাছ বলে, আর এটা অনেক নরম। তো দেখি আজকে এইভাবে কষায় রান্না করে, এটা ভেজে রান্না করলে ভালো লাগে না মাছ। কিছু মাছ আছে ভেজে রান্না করলে ভালো লাগে, কিছু মাছ আছে কষায় রান্না করলে ভালো লাগে। তো আমি এই মাছটা কষাই রান্না করব, দেখা যাক কেমন টেস্ট হয়। অবশ্যই তোমাদের রিভিউ দিব যে এই মাছটা আসলে কেমন, ঠিক আছে? কারেন্ট নাই, অন্ধকার। সো এই যে আমার পোয়া মাছ রান্না হচ্ছে। হুম, অনেক সুন্দর স্মেল আসতেছে, মনে হচ্ছে আসলে অনেক সুস্বাদু হবে, অনেক মজা হবে। আর এদিকে আকাশ মেঘলা হয়ে আসছে, ওই যে মনে হচ্ছে বৃষ্টি হবে। তো এই মাছ রান্না করে খেয়ে তোমাদের অবশ্যই বলবো যে কেমন হয়েছে, ঠিক আছে?